সাবস্ক্রাইব করুন পার্ক এলিস, ক্লিক করুন বেল আইকন।
এবার বসে না থেকে মুসলিম পর্যটকদের জন্য সেরা ৪০ মুসলিম ও অমুসলিম দেশে ভ্রমণের পরিকল্পনা শুরু করে দিতে পারেন। মুসলিম পর্যটকদের জন্য সেরা ৪০ মুসলিম ও অমুসলিম দেশের ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগতম। শুরুতেই দেখুন মুসলিম পর্যটকদের জন্য ভ্রমণের সেরা ২০ মুসলিম দেশের তালিকাটি। এ তালিকায় রয়েছে মালয়েশিয়া, তুরস্ক, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, Indonesia, Qatar, Oman, Kuwait, Jordan, Iran, মিশর, মরক্কো, বাহরাইন, মালদ্বীপ, Brunei, Uzbekistan, Pakistan, Tunisia, Azerbaijan ও লেবানন। এবার দেখুন মুসলিম পর্যটকদের জন্য ভ্রমণের সেরা ২০ অমুসলিম দেশের তালিকা। সিঙ্গাপুর, যুক্তরাজ্য, Hong Kong, Taiwan, Thailand, Ireland, Australia, Philippine, Spain, Germany, দক্ষিণ আফ্রিকা, জর্জিয়া, বসনিয়া হার্জেগোভিনা, জাপান, দক্ষিণ Korea, Russia, Canada, Tanzania, Kenya ও ম্যাকাও। এর মধ্যে মালয়েশিয়া ও সিঙ্গাপুর টানা ১০ বছর ধরে এক নম্বরে অবস্থান করছে।
এই ৪০টি দেশের মধ্যে মালদ্বীপ বাংলাদেশিদের অন অ্যারাইভাল ভিসা দেয়, এছাড়া কয়েকটির ভিসা প্রক্রিয়া জটিল না। তাই প্রথমে সেই দেশগুলোয় ভ্রমণ করুন। এভাবে পাসপোর্টে কয়েকটা নতুন সিল যুক্ত হলে সহজে অন্য দেশগুলোর ভিসা পাবেন। ২০ যোগ ২০ মিলিয়ে মোট ৪০টি দেশের কথা জেনে গেলেন। এই ৪০টি দেশের পর্যটন শিল্প দারুণভাবে উপকৃত হয়েছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো থেকে বেড়াতে আসা পর্যটকদের মাধ্যমে। এবার ভিডিওটিতে কিছু খুঁটিনাটি বিষয় তুলে ধরছি, যা দেখা বা না দেখা আপনার ইচ্ছা। তবে এমন সহজ সরল, সঠিক ও নির্ভেজাল তথ্য আর কোথাও পাবেন না।
তাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বুঝতেই পারছেন, আমরা মূল বিষয়ের তথ্য ছাড়া অহেতুক কথা বলি না। মন দিয়ে শুনুন। মুসলিম পর্যটকদের জন্য ভ্রমণে সেরা অমুসলিম দেশগুলো নামাজের ব্যবস্থা এবং ধর্ম সচেতন সেবা দেওয়ার ক্ষেত্রে উন্নতি করেছে। ফলে মুসলিম পর্যটকদের কাছে এসব দেশ আরও আকর্ষণীয় হয়েছে। অমুসলিম দেশগুলো এখন হালাল সার্টিফায়েড রেস্তোরাঁ, নামাজের স্থান এবং ধর্মসংস্কৃতি সম্পর্কে সচেতন। তারা হসপিটালিটি খাতে প্রশিক্ষিত কর্মী গড়ে তোলার দিকে গুরুত্ব দিচ্ছে। কেননা মুসলিমদের ভ্রমণ প্রবণতায় ৫ পরিবর্তন এসেছে। এর মধ্যে প্রথমেই রয়েছে মুসলিম পর্যটকরা স্মার্ট অ্যাপ ও প্রযুক্তি ব্যবহার করে হালাল রেস্টুরেন্ট, নামাজের জায়গা ও অন্যান্য ধর্মীয় সেবা সহজে খুঁজে নিচ্ছেন। দ্বিতীয় ধাপে দেখা যায় মুসলিম নারী ভ্রমণকারীর সংখ্যা বাড়ছে। মুসলিম নারীরা এখন বেশি ভ্রমণ করছেন। তারা চাইছেন নিরাপদ, সমান সুযোগ ও পরিবেশ। পরের ধাপে দেখা যাচ্ছে মুসলিমবান্ধব অবকাঠামোর চাহিদা বাড়ছে। যেমন হালাল খাবারের নিশ্চয়তা, নামাজের জায়গা, অ্যালকোহলমুক্ত পরিবেশ এবং পুরুষ ও নারীদের জন্য আলাদা সুইমিং পুল ও স্পার চাহিদা বাড়ছে। চতুর্থ ধাপে দেখা যাচ্ছে একা একা ভ্রমণের চাহিদা বাড়ছে।
যেমন তরুণ মুসলিমরা একা ভ্রমণকে গুরুত্ব দিচ্ছেন। তারা নিজেদের মতো করে পরিকল্পনা করে বিশ্বজুড়ে ঘুরে বেড়াতে চাইছেন। সবশেষ যে পরিবর্তন এসেছে সেটি হচ্ছে ডিজিটাল ডিটক্স ও আত্মিক প্রশান্তি। যেমন অনেকে প্রযুক্তি থেকে কিছু সময় দূরে গিয়ে মানসিক প্রশান্তি খুঁজছেন। অমুসলিম দেশের কোথাও কোথাও হালাল এক্সপেরিয়েন্স চালু রয়েছে। সেখানে মুসলিম ক্রেতা ও সেবাগ্রহীতাদের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক গড়ার উপায় রয়েছে। তারা মুসলিম পর্যটকদের চাহিদা বোঝার চেষ্টা করেন। অর্থনৈতিক সম্ভাবনার কথা মাথায় রেখে অনেক কোম্পানি এসব দেশের বাজারে প্রবেশের আগ্রহ দেখাচ্ছে। তারা মুসলিমদের একক ও গ্রুপ ট্রিপের ব্যবস্থা করে দিতে আগ্রহী। ইসলামের কিছু মৌলিক নীতিমালা রয়েছে, যার মধ্যে আছে একটি নির্দিষ্ট ধাঁচের লাইফস্টাইল, যা এখন অমুসলিম দেশগুলোয় সহজ হচ্ছে। সবশেষে বলা যায়, বিশ্বজুড়ে পর্যটন ব্যবসার সঙ্গে জড়িতরা মুসলিম পর্যটকদের বিশেষ প্রয়োজন মেটানোর দিকে নজর দিচ্ছে। অনেক হোটেল তাদের অমুসলিম কর্মচারীদের জন্য মুসলিম রীতিনীতি শেখাতে অর্থ বিনিয়োগ করেছে। এর ফলে তারা তাদের মুসলিম অতিথিদেরকে তুলনামূলক ভালো সেবা দিতে পারছেন। আরও বিস্তারিত জানতে Mastercard crescent rating global Muslim travel index দেখতে পারেন। তাহলে আর দেরি নয়, আপনার পছন্দের দেশে ভ্রমণের পরিকল্পনা করুন অথবা একে একে ৪০টি দেশ ঘুরে বেড়ান।
আজ এখানেই শেষ করছি। এই যাত্রাটা কেমন লাগল সেটা কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, সেই একান্ত অনুরোধটি আবার করি, আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের জন্য বিশাল প্রেরণা। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।